শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তারা দাঁড়া ভিডিওটা স্কিপ করো না। কোথায় যাচ্ছি বলো তো? সেজে গুজে এখন বাজে 7টা, সকাল 7টা। সেজে গুজে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কি করে জানতে পারবে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো আজ কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি, সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। পুরো ভিডিও দেখো। সকাল 7টার সময় রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? দেখো রেডি হয়ে গেছে, এখন বেরোবো। আজকে ট্রেনে করে যাব, আজকে আর গাড়ি নিয়ে যাব না। প্রথমে যাবো অটোতে, তারপর যাবো ট্রেনে।
তো দেখো মধ্যমগ্রাম স্টেশনে চলে এসেছি, ট্রেন ঢুকে গেছে, এখন ট্রেনে উঠবো। এই যে কর্তামশাই গুড্ডু, চলো ওইদিকে ফাঁকায় চলো, এই এটা ফাঁকায়, ওঠো ওঠো, এটা ফাঁকা, এটা আসো। ট্রেনে উঠছি এখন। ও বাবারে, ট্রেন ফাঁকা আছে, বুঝছো ভাবি?
তো দেখো আমরা ট্রেনে বসে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে, আর সেই রোদ আসছে জানলা দিয়ে, মুখটা দেখতে ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। ট্রেনটা পুরো ফাঁকা। ধরে ধরে আসলাম যে 8টা ট্রেনটা পাবো না, তো পেয়ে গেছি। ওভারব্রিজটা পার করে আসতে হাঁপিয়ে গেছি, কাশি হচ্ছে। কোথায় যাচ্ছি চলো, তোমাকে তো বলিনি, জায়গায় গিয়ে বলবো। অটোতে করে আসলাম, আসার সময় অটোতে করে আর ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে অটোতে উঠে পড়েছি।
তো আমরা চলে এসেছি দত্তপুকুর স্টেশনে, নেমে গেছি। এখন ধরবো টোটো, টোটো কি অটো দেখি কি পাই। এই যে আমাদের ট্রেন, এই ট্রেনটা এসেছিলাম, আমাদের ট্রেন বলছি, বুঝতে পেরেছো? চলো, তো আমরা এখন বসে পড়েছি টোটোতে। টোটো 5 জন হলে ছাড়বে, আমরা তো 3 জন, আর 2 জন হবে তারপর ছাড়বে। তো টোটোতে বসে পড়েছি। তো দেখো চলে এসেছি কোথায় বলো তো? দিদির বাড়ি দত্তপুকুরে, আমার ছোটো ননদের বাড়ি চলে এসেছি। কেন এসেছি বলো তো? আজকে দিদির বাড়িতে ঢালাই, তাই সকাল সকাল চলে এসেছি, আসতে বলেছিল তাই সকাল সকাল এসেছি। দিদি এখন চান করতে গেছে, আর আমি বসিয়েছি চা। ওইদিকে মিস্ত্রি দাদারা চলে এসেছে, এখানে চা দেবো এখন। আজকে ঢালাই, তাই জন্য আসতে বলেছে দিদি, তাই জন্য আসলাম। আর এখন চা বসেছি, দিদি চান করতে গেছে, ছাদে একটু পুজো করবে গোপালকে নিয়ে গিয়ে, চাটা দেবো মিস্ত্রিদেরকে। আর আমি এখনো দেখো চেঞ্জ করিনি, পাল্টাবো নাইটি পরবো, আর তোমাদেরকে সবটাই শেয়ার করবো, ভিডিওর সঙ্গে থাকো। এই চাটা পারবা তো দুটো ঘরে?
মালটা ঢালবে উপরে সেটা জানি মাল আছে, মালটা ঢুকিয়ে তবে অপু একটু ছাদে পরিদর্শন করো।
বাবা রক্ষা করো সবাই সবকিছু।
ঠাকুর পুরো ফুল অল্প অল্প করে ফুল ছাদে চড়াই দেয়, এই তা পা দেখে দেখে পা দিবি, রডে খোঁচা না খায়।
হাওয়া দিচ্ছে, মোমবাতি হচ্ছে না কেন?
হাওয়া দিচ্ছে না, দাঁড়াও একটু।
বাবা
আর না আর না আর না, হয়ে গেছে।
ও ভাই ওইরকম বেলচে মারা খাবে।
ফুল ওখানে ঠেকিয়ে ফুল দিবি না, ওখানে ঠেকিয়ে তুলে নিবি।
দুটো ডন এসে তিন কিলো পট আলি, তাই এখন মাল ঢিপে যাবে কি?
আর কাঠের ধুলোগুলো আছে ধুয়ে দিতে হবে।
ঠিক আছে।
হয়ে গেছে পরিদর্শন, যাও আস্তে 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 দেখে দেখে নেমে যাও।
তো দেখো ঢালাই শুরু হয়ে গেছে, মশলা মাখানো হচ্ছে ওখানে। আর এখানে মামা ভাগ্নে দাঁড়িয়ে আছে।
উঠতেই হাত পা কাঁপছিল আমার, আমি উপরে উঠতে পারলাম না। ওরা দেখো কি সুন্দর উঠছে, অভ্যাস আছে না। এই নামিস না। তো দেখো চলে এসেছি দিদির বাড়িতে এসেছি। দিদি মাংস আনতে পাঠিয়েছে, যে মাংস দোকানে রয়েছি। আমি এসেছি আর এই সঙ্গীত এসছে, এই যে দাঁড়িয়ে আছে। আমরা দুজন মাংস নিতে এসেছি। আর মাংসের দোকানে খুব ভিড়, আজকে রবিবার তো, আর এইদিকে একটাই দোকান, তার জন্য।
ফিরে আবার যাওয়াইলো রে।
তো মাংস নিয়ে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে জল খাবার খেলাম। জল খাবার হয়েছিল আলুর তরকারি, পরোটা খাওয়া হয়ে গেছে। এখন এই রান্না বান্না জোগাড় করছি। এই যে শাক বাছলাম, কি ছেঁচি শাক, ছেঁচি শাক ভাজা হলো, সিম পড়বে দিদি, আর হবে মাংস। মাংসের দোকানে 20-25 জনের মতো লাইন পড়ে গেছে। বাবা, একটাই দোকান, তা কত দেরি হলো, মানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, বিরক্তি লেগে গেছে। আর দোকান নেই। আর হচ্ছে ঢালাই এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। আর দিদি বাড়ির মাঠের দিকে পিকনিক করছে সব ছেলেরা, সে বক্স লাগিয়েছে, যা গান চলছে। তো এই সাউন্ডের জন্য অতটা গানটা আসছে না, যখন বন্ধ হয়ে যায় মেশিনটা তখন বোঝা যাবে। মাঠের দিকে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে রান্না বান্নাটা হয়ে নিক তারপরে। তো ঢালাই করা কমপ্লিট, এখন খেতে দেওয়া হবে রুটি, কলা আর মিষ্টি।
আমাদেরকে ঘোরাবি না,
মিষ্টি ভাত খাচ্ছে, দিয়ে ঘুরাবি না ক্যামেরা, ভাত উপর করছে। আর দিদি একটা ঘর ছিল, দুটো ওইদিকে ঘরটা করে দুটো ঘর ঢালাই হয়েছে, আর এই ঘরটার মধ্যে দিদিরা থাকে, অনেক কষ্ট করে থাকছে। এখন ঢালাই করা কমপ্লিট হবে, তারপর আবার ঘর হলে তারপর ওই ঘর ঢুকতে পারবে। এখন অনেক দিন দিদিরা এই ঘরটার মধ্যে রয়েছে। আর এদিকে টিফিন গোছাচ্ছি আমরা। তো দেখো চিকেন রান্না কমপ্লিট, চিকেনের কালারটা কত সুন্দর এসেছে দেখো। চিকেন এক্ষুনি রান্না হলো, 3টে বেজে গেছে। হ্যাঁ গরম মশলা দিচ্ছি দিদি, ঢাকা দিয়ে দিই। গুড্ডুকে খাওয়া ভাত। তো দেখো এখন ছাদের উপর উঠেছি অনেক কষ্ট করে, আমার ভয় লাগছিল। ছাদ এখন ফিনিশিং হচ্ছে সিমেন্ট দিয়ে, কত সুন্দর লাগছে দেখো। আর এইখান থেকে ভিউটা দেখো একবার আমাকে, আর এইখান থেকে কি সুন্দর ভিউটা লাগছে। যাই ওরা কাজ করছে এখনো।
কি করেছিল?
এই দেখ, ওখানে যাস না গুড্ডু, একা একা যাস না।
ওখানে ওখানে বটে থাকবে, আজকে আসো।
এদিকে এদিকে এদিকে
তো দেখো চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। হেলেঞ্চা শাক তুলতেছে, আর কি সুন্দর হয়ে আছে দেখো একবার, সেই হয়ে আছে সেই। এই শাকের লোককে ছাড়তে পারি? তাই খাওয়া দাওয়া করে তুলতে এসেছি। দেখো কি সুন্দর, তোর সঙ্গে তোল। যে ব্যাগ ঝোলা নিয়ে এসেছি তোলার জন্য। মাথাগুলো ভাঙবো তো? হ্যাঁ, শুধু মাথাগুলো ভাঙবো।
যাস না, যাস না।
হেভি লাগছে। তো দেখো ওইদিকে শাক তোলা হয়ে গেছে, আবার চলে এসেছি এইদিকে। দেখো হাঁসটা একটুখানি জলের মধ্যে কি সুন্দর চড়ছে, ওইদিকে শাক তোলা, এইদিকে চলে এসেছি। আর এদিকে সেদিনকার এসেছিলাম দিদি বাড়িতে, দেখো সর্ষে হয়নি, এখন দেখো সর্ষে হয়ে গেছে, আর সব ফুলগুলো কমে গেছে, ফুলগুলো সব ঝরে গেছে, সর্ষে দেখো, দেখো কি সুন্দর লাগছে।
এই পর্যন্ত যাই।
তো এখন দিদি বাড়ি থেকে যাচ্ছে বাড়ি, বাড়ি চলে যাচ্ছে, 7টা বাজে, আর সেই ঠান্ডা। আর ওইদিকে হচ্ছে ইয়ে পিকনিক, মাইক চলছে সারাদিন, এখন একটু বন্ধ হয়েছে, কথা বলতে শুরু করে দিয়েছি। এখন বাড়ির দিকে রওনা দিই। ওরে বাবা, এদিকে আস্তে আস্তে এদিকে দেখবি। এখন বিরিয়ানির লাইন দিতে দাঁড়িয়েছি, উজ্জ্বলদার বিরিয়ানি। মধ্যমগ্রামে নামলাম, মধ্যমগ্রাম স্টেশন থেকে, তাই একদম বিরিয়ানি নিয়ে বাড়ি যাব, তার জন্য এখানে দাঁড়ালাম। বাবা কোথায় গেল?
দাদা খাচ্ছিল আমাদের।
দাদা তো বসে পড়েছে খেতে, বাড়ি এসে সব একদম পরিষ্কার হয়ে গেছে, জামা প্যান্ট ট্যান্ট ছাড়লাম, ঘরটা ঝাড় দিলাম, মাছ খেতে দিলাম। টুনি সারাদিন খাইনি, সারাদিন যেরকম খাবার দিয়েছে সেমনি ছিল, এখন খাচ্ছে টুনি আর আওয়াজ করছে। লাইট লিভানো ছিল ঘরে।
খাবা নাকি হাতে খাবা?
আর এখন খেতে বসেছি, এখন প্রায় বাজে ওই 10টা বাজতে যায়, তখন খাবো।
হ্যাঁ,
আর বিরিয়ানি নিয়ে এসেছি, উজ্জ্বলদার বিরিয়ানি, প্রথমবার খাচ্ছি, এর আগে কোনোদিন খাইনি, জানি না কেমন খেতে। সবাই বলে উজ্জ্বলদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি, পুরো ফোনে তো ইউটিউবে ভর্তি উজ্জ্বলদা উজ্জ্বলদা। তো আসার সময় ভাবলাম চলো মধ্যমগ্রামে যখন স্টেশনে নেমেছি তাহলে নিয়ে যাই, কর্তামশাই বলছে নিয়ে চলো, খেয়ে কর্তামশাই বলুক কেমন লাগছে খেতে।
তোমার ঠিক আছে,
আর স্যালাড দিয়েছিল, আমি আবার একটু ঘরে পেঁয়াজ কেটে নিয়েছি, দেখিনি স্যালাড দিয়েছে।
এটা দিয়েছিল
হ্যাঁ হ্যাঁ দিয়েছিল, শসা দিয়েছিল, 2 পিস করে পেঁয়াজ দিয়েছে।
ঘর কাজ করে গেল।
আমি দেখিনি তো, ব্যাগ একদম নিচে ছিল।
টাটকা দেখো।
হ্যাঁ একদম টাটকা, গন্ধ হয়নি তো। আর দুটো নিয়ে এসেছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হচ্ছে 160 টাকা, আর মটন হচ্ছে 250 টাকা, তাই তো? মটন নিয়ে আসি না, চিকেন নিয়ে এসেছি, খেয়ে দেখি যদি ভালো লাগে তখন একদিন মটন এনে খাওয়া যাবে।
ঢালি দাঁড়া, তো অনেকটাই কিন্তু, তাই না? বিরিয়ানি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের সামনে ঢালছি, খেতে কেমন জানি না, কোনো মুখে দিইনি। বাবা খেয়ে বলো তো কেমন উজ্জ্বলদার বিরিয়ানি? আর আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ ভালো মোটামুটি। আলুটা দেখো কত বড়, আর চিকেনটা তোমাদেরকে দেখাই। ঠিকই আছে সাইজটা, চিকেনের সাইজটা ঠিকই আছে। চিকেনটা একটু খেয়ে দেখি।
এই তোমার এটা
ভালো, খারাপ না, ভালোই। তো চলো আজকের উজ্জ্বলদার বিরিয়ানি খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।